সেদিন সন্ধ্যাবেলা আমি, মা আর আমার ছোট্ট বোন মিলে গল্প করছিলাম। তখন আমি মাকে বললাম, মা, অনেকদিন হলো তুমি কোনো ভূতের গল্প শোনাও না, আজকে একটা ভূতের গল্প আমাদেরকে শোনাতেই হবে।
ভূতের গল্প? আমি যদি তোদেরকে ভূতের গল্প শোনাই তাহলে তুই আর তোর ছোট বোন তো অনেক ভয় পাবি।
না মা, আজকে তোমায় ভূতের গল্প শোনাতেই হবে। বাবার মুখে শুনেছিলাম তুমি একদিন নাকি প্রচণ্ড ভয় পেয়েছিলে, যেই দিন তুমি শহর থেকে একা গ্রামে আসছিলে।
অনেক জোরাজোরি করার পর মা ভূতের গল্প বলতে রাজি হলেন। আচ্ছা ঠিক আছে, তোরা যখন এত জোরাজোরি করছিস তাহলে শোন। সেই সালটা ছিল 1998। আমি মাত্র 26 থেকে 27 বছরের। তোরা তখন অনেক ছোট। সবেমাত্র তোর বাবার মৃত্যু হয়েছে, তাই তো আমাকে কাজের জন্য শহরে যেতে হয়। সেইখানে এক বড় কোম্পানিতে আমি চাকরি করতাম। ছুটি পেলেই তোদের কাছে আসতাম, কারণ তোরা ছিলি আমার মা ও বাবার কাছে। তখন আমি এত বড় একটা লম্বা ছুটি পেলাম, তখন ভাবলাম ওই রাতেই আমি গ্রামে আসব। তাই তো মা বাবা আর কাউকে কিছু না বলেই অফিসের কাজ তাড়াতাড়ি শেষ করলাম। এরপর শহরের মতো ব্যস্ত গ্রাম ভেবে সন্ধ্যার পরপরই আমি রওনা দিলাম। আমার হাতে একটা টর্চ লাইট আর কাপড়ের ব্যাগ ছিল। যখন আমি গ্রামে প্রবেশ করলাম তখন দেখলাম বাজারের মোড় থেকে শুরু করে সব দোকানপাটগুলো বন্ধ হয়ে গেছে। কিন্তু আমি একটুও ভয় পাচ্ছিলাম না। আমি সাহসিকতার সাথে হেঁটেই চলেছি। গ্রামের ভেতরের বাজার পেরোনোর পর দুই একজন মানুষের উপস্থিতি তখনও ছিল। মানুষের এমন চলাচল দেখে আমার সাহস আরো বেড়ে যায়। আমি তখন তাদের সাথেই হাঁটতে লাগলাম, কিন্তু মসজিদটা পেরোনোর পর আর কোনো মানুষের দেখা পেলাম না। এমন নির্জন রাস্তার দুধারে ছিল শুধুমাত্র ধানের ক্ষেত আর মাঝে একটি রাস্তা। থেকে থেকে ভেসে আসছে ঝিঝি পোকার ডাক। খুব কাছ থেকে শিয়ালের ডাকও শোনা যাচ্ছে। ওই রাস্তা দিয়ে দেখলাম শুধুমাত্র আমি একাই হেঁটে যাচ্ছি। হঠাৎ আমার মনে হলো কেউ আমাকে অনুকরণ করে এই দিকেই হেঁটে আসছে। সাহস করে পেছনে ঘুরে তাকালাম, দেখলাম ঘোমটা মাথায় দিয়ে দূরে এক বৃদ্ধ বুড়ি দাঁড়িয়ে আছে। বুড়িকে দেখেই হঠাৎ করে কেমন যেন আমার গাটা ছমছম করে উঠল। মনে মনে ভাবলাম সবকিছু জানা সম্ভব যদি আমি ওই বুড়ির কাছে যাই, কিন্তু মন থেকে কে যেন বারবার আমাকে বাধা দিচ্ছিল। মনের মধ্য থেকে কে যেন বারবার আমাকে ওই বুড়ির কাছে যেতে বারণ করছে। তখন হঠাৎ করে দেখলাম বুড়িটা অদৃশ্য হয়ে গেছে। আর এই হঠাৎ করে অদৃশ্য হয়ে যাওয়ার ব্যাপারটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। এত দ্রুত বৃদ্ধ বুড়ি কিভাবে এখান থেকে চলে যেতে পারে? একটি রাস্তা ছাড়া আর কোনো রাস্তাও দেখছি না। তখন টর্চ লাইটটা বের করে আমি আশপাশে বুড়িকে খুঁজতে লাগলাম। লক্ষ্য করলাম ছোট ছোট আল আছে। তখন আমি ভাবলাম ধানের ক্ষেতে এই ছোট্ট আল দ্বারা বুড়ি হয়তো কোথাও চলে গেছে, কিন্তু এত দ্রুত যাবার বিষয়টা আমার ভয়কে আরো বাড়িয়ে দিল। গ্রামের এই চিনচেনা পথটা যেন আমার ফুরাচ্ছিল না। দ্রুত হাঁটছিলাম, তবুও রাস্তা ফুরাচ্ছিল না। আমি টর্চ লাইট দিয়ে ভয়ে ভয়ে এগোতে লাগলাম। তখন হঠাৎ করে আচমকা সেই বুড়ি আবারও আমার সামনে এসে প্রকট হয়। নিজের চোখের ভুল ভেবে আমি আবারও চলতে লাগলাম। বারবার বুড়ি কিভাবে অদৃশ্য হয়ে যাচ্ছে, তখন আমার আর কিছু বুঝতে বাকি রইল না। তখন আমি মনে মনে ভাবলাম, যত দ্রুত এই রাস্তা শেষ হবে তত আমি রেহাই পাবো। কিন্তু রাস্তাটি কেন ফুরাচ্ছিল না, আমার পাটাও যেন চলছিল না। এদিকে ভয়ে আমার গলা শুকিয়ে যাচ্ছিল। কি করব আমি কিছুই বুঝতে পারছিলাম না। লোকমুখে আমি অনেক ভূতের কথা শুনেছি, কিন্তু আজ এইভাবে বিপদে পড়ব আমি ভাবতেও পারিনি। বুড়িকে উপেক্ষা করেই আমার হাঁটা চলা। এদিকে দুই তাল গাছের মাঝে আসতেই আমার পাটা আর চলছিল না। আমি এত চেষ্টা করছিলাম দ্রুত রাস্তায় পেরিয়ে যাব, কিন্তু কেন যে আমার পাটা স্তব্ধ হয়ে গেল এই কারণ আমি আজও খুঁজে পেলাম না। টর্চ লাইট দিয়ে আবারও আমি ওই বৃদ্ধ বুড়িকে খুঁজতে লাগলাম। ঝিঝি পোকার ডাক যেন আমার ভয়কে আরো বাড়িয়ে দিচ্ছিল। ভালোভাবে তাল গাছের মাথার দিকে তাকাতেই দেখলাম সেই বুড়ি তার সাদা কাপড় পরা ঘোমটা খুলে চুলগুলো ছেড়ে তাল গাছের মাথার ওপর পা মেলিয়ে বসে আছে। ভয়ঙ্কর দেখতে এই বৃদ্ধ বুড়িকে দেখে আমার সব ভয়গুলো সত্যিতে পরিণত হয়ে গেল। বুড়ির মাথার সাদা সাদা চুলগুলো সেই তাল গাছের ওপর বসে বসে যেন সাপের মতো নড়াচড়া করছিল। সে অপলক দৃষ্টিতে শুধুমাত্র আমার দিকেই তাকিয়ে আছে। আমি শুধু কিভাবে এইখান থেকে পালিয়ে যাব সেটাই ভাবছিলাম, কিন্তু আমার পা কাঁপছিল। আমি যেন এক পাও সামনের দিকে এগোতে পারছিলাম না। একবার ভাবলাম আমি পেছনে দৌড় দিব, কিন্তু আমি পেছনের দিকেও তাকাতে পারছিলাম না। আমার হাত পা সবকিছু যেন থেমে গিয়েছে। একবার ভাবলাম জীবনের সব ক্ষমতা দিয়ে এক দৌড়ে এইখান থেকে আমি পালিয়ে যাব, কিন্তু আমার সব ক্ষমতা যেন আটকে গেছিল। আমি আমার নিজের পা ওঠানোর ক্ষমতাই হারিয়ে ফেলি, আর মুখে শুধু আমার আল্লাহ আল্লাহ ছাড়া আর কিছুই আসছিল না। আমি শুধু খোদার নামই নিচ্ছিলাম। জোরে জোরে যখন আমি দুই তিনবার আল্লাহ আল্লাহ করলাম, তখন সেই বৃদ্ধ আত্মাটি কথা বলতে শুরু করলো।
এই, তুই এসব কি বলছিস? ওসব বলে কোনো লাভ হবে না। বাঁচতে চাইলে তোর হাতে থাকা
ওই টর্চ লাইটটা ফেলে দে বলছি। আত্মার এই কথা শুনে আমি সিদ্ধান্ত নিলাম কিছুতেই আমার হাতের লোহার এই লাইটটা ফেলবো না। এত সময় পর আমি এটা বুঝতে পারলাম আমার হাতে থাকা এই লোহার টর্চ লাইটের জন্য সে আমাকে কোনোভাবেই বশে আনতে পারছে না। তাই যা কিছুই হয়ে যাক না কেন আমি কিছুতেই এই লাইট ফেলবো না, এটা আমি আঁকড়ে ধরে দাঁড়িয়ে থাকবো। আমি যখন কিছুটা সময় দাঁড়িয়েছিলাম তখন হঠাৎ করে দেখলাম গাছ থেকে সেই বৃদ্ধ আত্মাটি কোথায় যেন মিলিয়ে গেছে। তখন আমি একটু সাহস পেলাম আর দৌড়ে চলে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু গাছটির কাছাকাছি যেতেই সেই আত্মাটি আবারও ক্ষণিকের মধ্যে সেইখানে এসে হাজির হলো আর বিকট শব্দে হাসতে লাগলো। আজকে তোর ভাগ্য খুব ভালো, তাই তো তুই আমার হাত থেকে বেঁচে গেলি। এরপর সে আবারও অদৃশ্য হয়ে যায়। তার এই ব্যাপারটা আমি কিছুই বুঝতে পারছিলাম না, কেন সে আমাকে ছেড়ে দিল। আমার এটা বুঝতে মাত্র 10 সেকেন্ড সময় লাগলো, কারণ আমি একটু পরই দেখলাম নিতাই কাকা তার ভাঙাচোরা সাইকেল নিয়ে এদিকেই আসছে। নিতাই কাকাকে দেখে যেন আমার সব ভয়গুলো নিমিষের মধ্যে দূর হয়ে গেল। কাকাকে দেখা মাত্রই আমি কাঁদতে লাগলাম আর আমার হাতের টর্চ লাইট দিয়ে সেই দুই তাল গাছকে দেখাতে লাগলাম। তখন নিতাই কাকার আর কিছুই বুঝতে বাকি রইল না। সে আমাকে সাহস জুগিয়ে তার ভাঙা সাইকেলে করে বাড়িতে পৌঁছে দিল।
এই বলে মা তার গল্পটি শেষ করলো। মায়ের গল্প শুনে আমরা এটা বুঝলাম আর কখনোই রাতের অন্ধকারে ওই তাল গাছের ত্রিসীমানায় আমরা দুই ভাই বোন যাব না, কারণ মায়ের গল্পটি শুনে আমাদের অনেক ভয় লাগলো।
বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।